বড় বিপদ! জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসীরা কি দেশে যুদ্ধ শুরু করতে যাচ্ছে? এটা কি ছিল সরকারের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত? জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসীরা যে আবার মাথাচাড়া দিয়ে উঠেছে, তা কি আরও ভয়াবহ পরিস্থিতি তৈরি করবে? ২০২৪ সালের শুরুতেই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার এক মাসের মধ্যে ৭ শীর্ষ সন্ত্রাসী কারাগার থেকে মুক্তি পায়। কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে ৩ জন আর কাশিমপুর থেকে ৪ জন মুক্তি পায়। সন্ত্রাসী নামগুলো শুনলেই ভয় লাগে: Sweden Aslam, killer Abbas, freedom Rasu, Pichchi Helal, এরা কি আবার দেশের জন্য বিপদ হয়ে উঠবে? রাজধানীতে যখন খুনখারাবি বাড়ছে, তখন এই জামিনে মুক্ত সন্ত্রাসীদের নাম বারবার উঠে আসছে। এলিফ্যান্ট রোডে এক ব্যবসায়ীকে কুপিয়ে আহত করার পর সন্ত্রাসীরা থানা ঘেরাও করে। গোয়েন্দাদের ধারণা, এই ভয়াবহ ঘটনার পেছনে মূল ভূমিকায় রয়েছে জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসী ইমন। এর ঠিক দুদিন পর মিরপুরে এক ব্যক্তিকে প্রকাশ্যে কোপানো হয়। শীর্ষ সন্ত্রাসী পিচ্চি হেলালের হাতেও প্রমাণ মিলেছে। এসব ঘটনার পরেও পুলিশ বলছে, নজরদারিতে আছেন শীর্ষ সন্ত্রাসীরা। কিন্তু বাস্তবে কি এই নজরদারি কার্যকর? ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান রেজাউল করিম মল্লিক হুমকি দিয়ে বলেন, কোনো সন্ত্রাসী আইনের আওতা থেকে রক্ষা পাবে না। তবে অপরাধ বিশেষজ্ঞরা এর বিপরীতে বলেন, এটা ছিল সরকারের মারাত্মক ভুল সিদ্ধান্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ তৌহিদুল হক বলেছেন, জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসীরা এখন আবার অপরাধের সাথে জড়াচ্ছে, গ্যাং তৈরি করছে এবং সন্ত্রাসের নতুন রূপ নিয়ে দেশে ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে। এই পরিস্থিতি মোকাবিলায় পুলিশকে আরও কঠোর হওয়ার আহ্বান জানানো হচ্ছে এবং সন্ত্রাসীদের জামিনের বিষয়টি পুনর্বিবেচনা করা অত্যন্ত জরুরি।